তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমরা ইংরেজি নতুন বইয়ের লেসন 1 ইউনিট 1 নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকে মনোযোগ দিবা। দেখো এখানে ফাতিহা বলছে গুড মর্নিং। এখানে হবে গুড মর্নিং মানে শুভ সকাল। What's your name, তোমার নাম কি? হোয়াট অর্থ কি, ইউর মানে তোমার, নেম অর্থ নাম, তোমার নাম কি? সঞ্জয় বলছে গুড মর্নিং, শুভ সকাল। My name's Sanjay, আমার নাম সঞ্জয়, আমার নাম সঞ্জয়। ফাতিহা বলছে how are you, how মানে কত বা কেমন, এখন এখানে হবে কেমন। ইউ, ইউ মানে তুমি, তুমি কেমন আছো। How are you মানে তুমি কেমন আছো। সঞ্জয় বলতেছে I am good, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, তুমি কেমন আছো। And you. Fatiha বলছে I am also good, আমিও ভালো আছি। তারপর দেখো এখানে আবার ইউনিট 1 লেসন 1 দেখো। লিসেন শোনো, অ্যান্ড এবং সে বলো। Hello Rahat, hello Rahat, how are you, তুমি কেমন আছো। তারপর এখানে বলছে hi Faria, hi Faria, I am fine, আমি ভালো আছি। Thank you, ধন্যবাদ। তারপরে দেখো এখানে আর লাগবে না আমাদের। এখানে আমরা দেখো এখানে দিয়েছে Alex is my name, football is my game, red is my colour, rose is my flower. তো এখানে নেম তোমার নাম লিখবা, তারপরে গেম তোমার যে কোনো একটা খেলার নাম দিবা, ক্রিকেট অথবা দিতে পারো এখানে যেখানে শূন্যস্থান আছে ফুটবল দিতে পারো, কালার দিবা, ফ্লাওয়ার দিবা, যে কোনো একটা নাম দিবা। তারপরে দেখে আমরা এটা পড়বে আজকে ইউনিট 1 লেসন 2। দেখো সাকিবা বলতেছে hello Zahid, hello Zahid, what's your favourite game. Favourite মানে প্রিয়, গেম মানে খেলা, ইউর মানে তোমার, হোয়াট মানে কি। হোয়াটস your favourite game, তোমার প্রিয় খেলা কি। জাহিদ বলতেছে hi Sakiba, hi Sakiba, cricket is my favourite game, cricket আমার প্রিয় খেলা, ক্রিকেট আমার প্রিয় খেলা। এটার অর্থ হচ্ছে ক্রিকেট আমার প্রিয় খেলা। অ্যান্ড ইউর্স, তোমার কি, মানে তোমার প্রিয় খেলা কোনটা এখন বলতে হবে। সাকিবা বলতেছে I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। লাইক মানে পছন্দ করা, প্লে মানে খেলা, ফুটবল মানে ফুটবল, আমি ফুটবল খেলা খেলতে পছন্দ করি বা খেলতে। তারপরে জাহিদ বলতেছে what's your favourite subject Sakiba, what's your favourite subject, তোমার প্রিয় বিষয় বা সাবজেক্ট সাকিবা কোনটা, সাকিবারে বলতেছে। সাকিবা বলতেছে English is my favourite subject, ইংরেজি আমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট, সবচেয়ে না বললে হবে ইংরেজি আমার প্রিয় সাবজেক্ট। জাহিদ বলতেছে ও ও তো ওয়ে দিতে পারো, I like English too, আমিও ইংরেজি পছন্দ করি, আমিও ইংরেজি পছন্দ করি।
এখানে আর লাগবে না। এখানে দেখো, লিসেন শোনো, অ্যান্ড এবং সে বলো, good morning teacher, good afternoon, sorry, good afternoon teacher, শুভ দুপুর শিক্ষক। হ্যালো স্টুডেন্ট, হ্যালো স্টুডেন্ট হতো হ্যালো শিক্ষার্থীরা, গুড আফটারনুন শুভ দুপুর। হ্যাঁ, আমরা পরবর্তী ক্লাস থেকে তোমাদের পৃষ্ঠা 7 থেকে আলোচনা করব। তো প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।